আমেরিকান দূতাবাস বলে দিল দুজন মারা গেছে। কি কারণে? তো আমরা বুঝতে পারি না। এই গুজব, একটা দূতাবাস যদি গুজব রটায় তাহলে তাদের উদ্দেশ্যটা জনভিত্তি নাই। তারা অতীতে এরকম আন্দোলনের উদ্যোগ অনেকবারই নিয়েছে এবং সেগুলো সবগুলোই ছিল ধ্বংসাত্মক। আপনারা দেখছেন হেফাজতের সময় কি হয়েছে, আপনারা তাদের অবরোধের সময় দেখছেন জ্বালা পোড়া কিভাবে হয়েছে, বাসের মধ্যে জীবন্ত মানুষ পড়ে গেছে, রেল লাইন তুলে দিয়েছে, বিদ্যুতের খুঁটি তুলে দিয়েছে। এই রাজনীতি তারা অতীত করেছে। এখন তারা একটা সুযোগের অপেক্ষায় ছিল। যখন তারা দেখেছে যে সাধারণ ছাত্র বুঝে হোক না বুঝে হোক এই বিষয়টিতে তারা একত্রিত হয়েছে, তার মধ্যে তাদের অনুপ্রবেশ ঘটিয়ে তারা এই তাদের যে সেন্টিমেন্ট সেটা সুযোগ নিয়ে তারা এখন মাঠে নেমে পড়েছে এবং নেমেই সেই তাদের পুরোনো অভ্যাস মতো ওই ধ্বংসাত্মক কাজের মধ্যে দিয়ে তারা। আমি ছাত্রদের, কোমলমতি ছাত্র, তাদের উদ্দেশ্যে শুধু আমি এটুকুই বলবো যে আপনাদের মূল লক্ষ্য হলো লেখাপড়া করা এবং এই মুহূর্তে আপনারা লেখাপড়ায় মনোনিবেশ করেন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়টি তিনি তার দৃষ্টিতে রেখেছেন। যদি আইনগত কোনো বাধা না থাকে এবং উনি সবসময় জনপ্রিয় দাবিগুলো পূরণ করেছেন, আমার বিশ্বাস যে তিনি বিষয়টি বিবেচনা করছেন। সুতরাং তাদের ভবিষ্যতে যে এই সমস্যাগুলো সুরাহা হবে না এটা আমি মনে করি না। দ্বিতীয়ত অভিভাবকদের বলবো যে আপনারা বিষয়গুলো না জেনে অনেকে হয়তো একটি পক্ষ অবলম্বন করছেন, কিন্তু আমি আজকে সেই বিষয়গুলো অনেকটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই ধরনের বিষয়গুলো তারাও বোঝার চেষ্টা করবেন যে তার সদয় হস্তক্ষেপ প্রসারিত হবে। এছাড়া আমরা যারা আছি স্থানীয়ভাবে, আমরা তো হাত গুটিয়ে বসে থাকতে পারি না, আমরাও আমাদের পক্ষ থেকে যথাসাধ্য আমরা ইতিমধ্যেই আমরা কিছু আর্থিক সাহায্য পরিবারের কাছে পৌঁছে দিয়েছি, কারণ তাদের কিছু আত্মীয় স্বজন আছে যারা আশেপাশে থাকে, কুড়িগ্রামের দিকে থাকে, তো তারা আসবেন, ফলে পরিবারের উপরে আর্থিক খরচের চাপ পড়বে, সেই দিক বিবেচনা করে ইতিমধ্যে আমরা কিছু অর্থ সাহায্য তাকে পৌঁছে দিয়েছি। আর আগামী অর্থ সাহায্য তাদের যেভাবে সহযোগিতা করা প্রয়োজন আমরা সেইভাবে তাদের আমরাও স্থানীয়ভাবে সেভাবে সহযোগিতা করছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কিন্তু কেউ যদি অগণতান্ত্রিক ভাবে, ধ্বংসাত্মক ভাবে কোন ধরনের ঘটনা ঘটাতে চায়, তাহলে আমরা আমরা তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই যে তাদের তাদের এই অপচেষ্টা কিন্তু যথাযথ প্রত্যুত্তর দেওয়া হবে। এবং আমি আজকে আমাদের নেতা কর্মীদেরও সেই আহ্বান জানাই, আপনারা তৈরি থাকুন। আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না, আমরা কোন রকম নৈরাজ্যের পক্ষে নই।
আমাদের দল ক্ষমতায় আছে, আমরা সেইখান থেকে দায়িত্ব নিয়েই কথা বলতে চাই, দায়িত্বশীল দল হিসাবে আমরা আমাদের ভূমিকা পালন করতে চাই। কিন্তু কেউ যদি অপচেষ্টা চালায়, ধ্বংসাত্মক কর্মকাণ্ড করে, নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করে, হত্যার রাজনীতি করার চেষ্টা করে, আমরা অবশ্যই তাদের প্রতিরোধ।